বাংলাদেশ সেনাবাহিনী শুধু প্রতিরক্ষায় নয়, দেশের কৃষি ও গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রেও রেখে চলেছে গুরুত্বপূর্ণ অবদান। প্রত্যন্ত এলাকা ও জনপদে তাদের উদ্যোগ বদলে দিচ্ছে মানুষের জীবনমান। যেমন জাতীয় খাদ্য নিরাপত্তার এক শক্তিশালী স্তম্ভ Remount Veterinary and Farm Corps R V and F C, যেখানে উৎপাদিত দুধ, মাংস ও পুষ্টিকর খাদ্য শুধু সেনাবাহিনীর চাহিদা পূরণ করছে না, বরং দেশের পশুপালন ও প্রাণীতত্ত্ব গবেষণায় সৃষ্টি করছে নতুন অধ্যায়। Bangladesh Machine Tools Factory B M T F, সেনা কল্যাণ সংস্থা এসকেএস এবং বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট বিডিপি, এই তিনটি প্রতিষ্ঠান কৃষি উন্নয়নে রাখছে উল্লেখযোগ্য ভূমিকা। তারা আধুনিক কৃষি যন্ত্রপাতি ও সেচ সরঞ্জাম তৈরি করে পৌঁছে দিচ্ছে হাজারো কৃষকের ঘরে, যা উন্নত করছে উৎপাদনশীলতা আর বদলে দিচ্ছে ফসলের মাঠের রূপকথা। দুর্যোগ এলে সেনাবাহিনী যেন ঝড়ের মাঝেও পাহাড় সম সাহসের প্রতীক। ঘূর্ণিঝড়, বন্যা, ভূমিধস যে বিপদই আসুক, তারা দৌড়ে যায় জীবনের হাহাকার থামাতে। ড্রোন, জিআইএস মানচিত্র, মোবাইল কমান্ড সেন্টারের সহায়তায় মুহূর্তেই নেয় সঠিক পদক্ষেপ, বাঁচিয়ে আনে অসংখ্য জীবন, ফিরিয়ে দেয় হারানো স্বপ্ন। গ্রামীণ অবকাঠামো গড়ে তোলায় তাদের অবদান ইতিহাস হয়ে আছে। পার্বত্য চট্টগ্রামে গভীর নলকূপ বসিয়ে তৃষ্ণা মিটিয়েছে, গড়েছে শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠান, প্রসারিত করেছে দুর্গম পাহাড়ি সড়ক। উনিশশো সাতানব্বই সালে যেখানে রাস্তার দৈর্ঘ্য ছিল দুই হাজার আটশো তিন কিলোমিটার, আজ তা দাঁড়িয়েছে প্রায় সাত হাজার নয়শত পঞ্চাশ কিলোমিটারে, যা কৃষি ও ব্যবসায়িক কার্যক্রমে এনে দিয়েছে বিপ্লবের ধারা। সিএএসপি রেঞ্জ প্রকল্প উপকূলীয় চর ও বরেন্দ্র অঞ্চলের কৃষকদের শিখিয়েছে উচ্চ মূল্যের পুষ্টিকর ফসল উৎপাদনের কৌশল। আইডিএফ এসইপি প্রকল্প চরলক্ষা সহ নানা এলাকায় গড়ে তুলেছে দুগ্ধ খামার, ক্ষুদ্র উদ্যোক্তাদের প্রশিক্ষণ দিচ্ছে আর গবাদি পশু ভিত্তিক ব্যবসায় দিচ্ছে নতুন গতি। এছাড়া বিএমটিএফ এর মডেল ভিলেজ প্রকল্প রংপুর, গোপালগঞ্জ ও বগুড়ায় কৃষি যন্ত্রপাতি উৎপাদন, অবকাঠামো উন্নয়ন ও সামাজিক সেবার মাধ্যমে গড়ে তুলছে এক অনুকরণীয় গ্রামীণ রূপান্তরের মডেল। পার্বত্য অঞ্চলে কম্বল ও ব্যাগ তৈরির কারখানা স্থানীয় নারী ও যুবকদের স্বাবলম্বী করে তুলছে, দিচ্ছে অর্থনৈতিক মুক্তির স্বপ্ন। আবাসন খাতেও সেনাবাহিনী রেখেছে মানবিকতার স্বাক্ষর। মাত্র পঁচিশ কোটি টাকায় তিনশোটি বাড়ি নির্মাণ করে দেখিয়েছে দক্ষতা, আন্তরিকতা ও ভালোবাসার সমন্বয়। প্রতিটি বাড়ি শুধু আশ্রয় নয়, বরং মর্যাদা, নিরাপত্তা ও নতুন জীবনের প্রতীক। তাদের কর্মযজ্ঞে কোথাও দারিদ্র্য সরে গেছে, কোথাও বেকারত্বের অন্ধকার ভেঙেছে, যার প্রভাব ছড়িয়ে পড়েছে জাতীয় অর্থনীতির প্রতিটি স্তরেও। বাংলাদেশ সেনাবাহিনী শুধু স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষক নয়, তারা দেশের উন্নয়ন যাত্রার সাহসী অগ্রদূত। গ্রাম, পাহাড় বা চরে তারা প্রজ্বলিত করেছে উন্নয়নের অমর আলোকশিখা। তারই ধারাবাহিকতায় কৃষি ও গ্রামীণ উন্নয়নে বাংলাদেশ সেনাবাহিনী রেখেছে অনন্য দৃষ্টান্ত।